হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার বড়বাবু নাকি আপেল খাবে, তাই আমি ফ্রিজ থেকে দুটো আপেল বার করতে গেলাম। তো দেখো, এই যে দুটো আপেল বার করে নিলাম। তো এখন আপেলগুলোকে কাটার পালা। তো দেখো, আপেলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর তারপরে কাটতে শুরু করব। তো দেখো, ধোয়া হয়ে গেল আমার। তো এখন কাটার পালা। এই যে স্টার্ট করে দিলাম। তো সবাই তো আলাদা আলাদা ধরনের কাটে, তো আমি কীভাবে কাটি সেটাই দেখো। এই যে প্রথমে দুভাগ করে নিলাম, তারপরে আপেলের খোসাগুলোকে বাদ দিয়ে দেব, আর এটা নিয়ে নেব, কারণ খোসা থাকলে ভালো লাগে না, খোসাটা ছাড়িয়ে নেব। তো প্রথমে আমি কাটে নিলাম ভাগ ভাগ করে, তারপরে খোসাটা ছাড়বো। তো বড়বাবু অনেক দিন ধরে বলছে আমাকে আপেল খাবে এইভাবে, তো টাইম পাইনি বলে বানানো হয় না। এদিকে আমার মেয়ে খাওয়ার জন্য, তো আমার মেয়েটাকে একটা দিয়ে দিলাম। তারপরে আবার স্টার্ট করলাম কাটতে। তো অনেক দিন ধরে বড়বাবু বলছে খাবে, অনেকগুলোই আমাদের এখানে তো জন্মাষ্টমীর মেলা হয়, তাই অনেকজন আপেল নিয়ে আসছিলো, অনেক কিছুই আনছিলো, তো শুধু আপেলগুলোই আছে, তো ফ্রিজে রাখা ছিল। তো বড়বাবু বলছে আপেলগুলো খাওয়াবা না শুধু পচাবা ফ্রিজে? তাই আমি বললাম কেন খাওয়াবো। তো বলছে কবে খাওয়াবা? তাহলে ভাবলাম ঠিক আছে, আজকে একটু ফাঁকা আছি বলে আজকে বানিয়ে দেবো। তো সন্ধ্যাবেলায় বসলাম, বিকেল সন্ধ্যা সন্ধ্যা ভাবছিল, তখন আপেল কাটতে বসলাম। এর মধ্যে আমার বরবাবুর একটা ফোন চলে আসলো তার বন্ধুর। তো সে বাইরে কথা বলতে গেল আর আমাকে বলে গেল যে এগুলো কেটে পরিষ্কার করে সব কিছু দিয়ে ফ্রিজের মধ্যে রাখিয়ে দেবা, আমি এসে খাইবো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হবে, আরও টেস্টি হবে। আমি ঠিক আছে তুমি যাও, আমি কেটে রেখে দেবো সব কিছু কমপ্লিট করে। তো আমি কাটছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমার বড়বাবু চলে গেল, আমার দিকে তাকায়, তো আমিও একটু মুচকি হাসি দিলাম। তো আমার বড়বাবু চলে গেল তার বন্ধুর সাথে দেখা করতে, আমি কাটতেছি। তো দেখো আমি কীভাবে কাটি। একটা আমার আপেল কমপ্লিট, তারপরে আরেকটা। এবার এটাকে আমি অন্যরকমভাবে কাটে দেখাবো। প্রথমটা তো অন্যরকম করে কাটলাম, এটাকে এবার অন্যরকম করে কাটবো, তো তোমরা দেখতে থাকো। এটাকে প্রথমে খোসাটা ছড়িয়ে নেব, তারপরে এটা কাটবো। তো আমি তো এদিকে কাটতে কাটতে আমারও মুখে একবারে জল চলে আসছে খাওয়ার জন্য, যে কত টেস্টি হবে। কারণ এর আগেবারও একবার খাইছিলাম, তো শুকনো লঙ্কা আর লবণ দিয়ে খাইছিলাম, বাট এবার শুকনো লঙ্কা নাই, গুঁড়োটা করা হয় নাই, প্রচুর চাপ ছিল কাজের, তাই করতে পারি নাই। তো লবণ দিয়ে করব, লবণ দিয়ে খেলেও খুব টেস্টি হয়। যে আমার মেয়ে খাওয়ার জন্য পুরো একবারে ইয়ে আছে, একবার খাটে একবার নিচে একবার মানে কি বলবো, চারিদিকে শুধু ঘুরতেছে, মা কখন হলো কখন খাবো। আর আমি এই তো বাবা হয়ে যাচ্ছে, এই তো হয়ে যাচ্ছে, শুধু বলতেই থাকি, কারণ ছোটো বাচ্চা তো।
তো আমার কাটা কমপ্লিট হয়ে গেল। নিচে যেগুলো খোসা পড়ে আছে, যেগুলো কেটে কুটে বাকি পড়ে গেল, সেগুলো আমি এখন তুলে নেব, পরিষ্কার করে নেবো জায়গাটা। তারপরে সব লবণ টবণ দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো তোমরা দেখো, তার আগে আমি একবার ট্রাই করব। তো এই যে আমার মেয়েটা বলছে মা দাও দাও দাও, আমি বললাম দাঁড়াও বেটা আর একটু আছে। তো এবার আমি সব কমপ্লিট হয়ে গেল। এই যে এবার আমি লবণ দিব। তো লবণ দেওয়ার আগে প্রথমে সবগুলো গুছিয়ে নিব ভালো করে। তো আমার গুছানো কমপ্লিট, এখন আমি লবণ দেওয়ার পালা। তো দেখো আমি লবণটা একটু ছিটিয়ে নিব, কারণ শুকনো লঙ্কা যেহেতু নাই তো লবণ দিয়ে খাবো। তো খেতে না খুবই টেস্টি হয়। আমার মেয়েটা ওপরে বলছে মা দাও না, আমি বললাম, দাঁড়াও বেটা আর এক মিনিট, এক সেকেন্ড, কারণ মেয়েটা একবারে অস্থির আছে খাওয়ার জন্য। তো এই যে আমার রেডি হয়ে গেল, তো আমি খাওয়ার জন্য রেডি। এই যে আমার দেখতে পাচ্ছ এই যে প্লেটে। তো এবার মুখে হাসি হাসি খাবো, যেহেতু খেতে পারবো। আর বর তো চলে গেছে, তো আমার মেয়েটা প্রথমে নিল, তারপরে আমি খেয়ে দেখি লবণটা ঠিকঠাক আছে কি না। তো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, তবুও বলছি না লবণ কেমন হয়েছে, টেস্টটা মানে বলার সুযোগই পাচ্ছি না যে টেস্ট হয়েছে। এত টেস্টি খাই যাচ্ছি খাই যাচ্ছি, বলার সুযোগই পাচ্ছি না। এই যে এখন বলছি সে এত টেস্ট, এত সুস্বাদু হয়েছে। তোমরাও বন্ধুরা একবার হলো ট্রাই করে দেখো। আর যাদের যাদের আপেল খাওয়ার ইচ্ছা করে না, এইভাবে একবার আপেল বানিয়ে খাবা, এত টেস্ট হয়। তো আমার বাবা যেহেতু আদেশ ফ্রিজে রাখার, তো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তো যখন আসবে তখন আবার বার করে দেবো। তো এই যখন ফ্রিজে রাখা হয়ে গেল, তো এখন আমার বরবাবু আবার চলে আসলো, তো তাই ফ্রিজ থেকে বার করে দিচ্ছি। আর ফ্রিজে তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু শাকসবজি রাখা আছে, আমি রাখি প্রায়, আমার খুব ভালো লাগে। তো এই যে বরবাবুকে দিয়েছি। আর দেখো কি ঢং বরবাবুর, চোখ বড় বড় করে তাকায় আছে, লবণ ঠিকঠাক আছে কি না, পরিমাণ মতো পড়েছে কি না কিছুই বলছে না। এদিকে আমার মেয়ে টাটা করে দিল আর উম্মা দিয়ে দিল, এদিকে আমি টাটা করে দিলাম। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।